শ্রী কিশোরমোহন তার শিষ্যকে পরে বললেন, সহ আহাম, সেই ব্রহ্ম আমি, তত্ত্বমসি, সেই ব্রহ্ম তুমি, কেবল তুমি অবিদ্যার অন্ধকারে থাকিয়া এই সত্য তত্ত্ব অবগত হইতে পারতেছ না। একমেবাদ্বিতীয়ং, এভাবে সদা চিন্তা করিতে করিতে চিত্তে ওই ভাবের উদয় হয়, তার দ্বারা অবিদ্যা সংস্কারের নাশ হয়। তোমার হৃদয়ের অন্ধকার অনেক পরিমাণে দূরীভূত হইতেছে। সাধন করো, আরও আলোক পাইবে। হৃদয়ে দেশ ও সর্বশরীর ও মন বুদ্ধি জ্ঞানালোকে আলোকিত হইবে। এই বিষয়ে কোনো সংশয় রাখিও না। পরমাত্মা অভিব্যক্ত ও পরিস্ফুট হইবেন, এই ইহা বিশ্বাস করিয়া অসংশয়িত চিত্তে উপাসনা করো, সমস্ত ফলই তোমার লাভ হইবে। একথা শ্রী কিশোর মোহনজি বললেন।